Good morning everyone. তো আজকে পুচকির অন্নপ্রাশন, এখন সাতটা বাজে, আমি এখনো শুয়ে আছি কারণ কালকে অনেক রাত করে শুয়েছি। সো চলো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অ্যান্ড প্রথমেই বলি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমি একটা নতুন জার্নি শুরু করেছি, তাদের সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো অ্যান্ড আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকো যে আজকে পুচকির অন্নপ্রাশনে কি কি হচ্ছে, সব আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো এখনের মতো টাটা।
তো আমরা এখন চলে এসেছি ঠাকুর আনতে। যেই ঠাকুরটা আমার বোনের বাড়িতে বসবে সেই ঠাকুরটাই এখন আনতে এসেছি। মা, বোন, মায়ের মেজো মাইমা, ছোটো মাইমা সামনে রয়েছে। বোনের হচ্ছে, না না মায়ের নয়, বোনের, বোনের মেজো মাইমা আর ছোটো মাইমা মানে মামি শাশুড়ি, আর হচ্ছে সামনে হচ্ছে বড় ননদ। এই হচ্ছে মন্দিরটা, এই হলো পুরো মন্দিরটা। নামিয়ে আনছে ঠাকুর। জয় শ্রীকৃষ্ণ। গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল। আরে ঝাঁঝ বাজাও, হ্যাঁ বাজাও। আরেকটা নতুন জনকে দেখতে পেয়েছি, দেখো, ওই দেখো এটা কে, ওই দেখো। মা ঝাঁঝ বাজাও, ঝাঁঝ বাজাও।
নুনতু এখন হলুদ মেখে নিয়েছে।
আমি মানি না তুমি ভক্তময় ভগবান, তুমি নিশ্চয়ই আমারই সৃষ্টি করা কোনো মায়ার জীব। মায়া দিয়ে দর্শন তুমি ভগবান সেজেছ, তোমাকে আমি পরীক্ষা
স্নান করে হল মানে ওর গঙ্গা পুজো হয়ে যাওয়ার পরে স্নান করে এসে একটা নতুন জামা পরে ফেলেছে। এখন অন্নপ্রাশনে বাকি। পুচকি খুব হাসি দিচ্ছে।
নাম্বারটাকে যেটাই কর,
যারাকে ফোন করছি ফোন তুলেনি।
তুলেনি।
এখন বাতাসা হরিলুট হবে। পেনটা আমার কাজে লাগবে।
যেটার জন্য সব কিছু এখন হচ্ছে সেই পালা। আর পুচকি দেখো, এটা শুধু পুচকি না, প্রত্যেকটা বাচ্চারই নিয়ম, মুখে ভাতের দিনে ওরা কান্নাকাটি করবেই ভাত খাওয়ার সময়। আর পুচকিও তার ব্যতিক্রম নয়, ও খুব কান্নাকাটি করেছে। আমরা অনেক চেষ্টা করেও ওকে থামাতে পারিনি।
এই হয়েছে, এই পড়ে গেছে, পায়েস সব পড়ে গেছে, চাটনি পায়েস সব পড়ে গেছে। না না না।